আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম টাফি 45 Di seal ব্রেকের একটা গাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত কিন্তু আমরা বরাবর একেবারেই সীমিত বাজেটের ভিতরে আমরা সবসময় ভালো ভালো ট্রাক্টর গাড়ির রিসোলিং ভিডিওগুলো আমরা উপস্থাপন করে থাকি। তো দর্শক, যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেলে ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় এবং আপনারা যেন আমাদের ভিডিওগুলো দেখে গাড়িগুলোকে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, এই গাড়িটা বিক্রি করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, সিল ব্রেকের গাড়ি টাফি 45, সাথে কেসি জগের হাইড্রোলিক ট্রলি সহকারে কিন্তু গাড়ির সাথে দিয়ে দেওয়া হবে। গাড়িটা হাল চাষ করে নাই, শুধুমাত্র ট্রলিতে ব্যবহার করা হয়েছে ট্রাক্টরটা। গাড়িটি বর্তমানে রয়েছে কুমিল্লা জেলার আশেপাশে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা কুমিল্লা জেলায় এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। তো দর্শক, আপনারা ভিডিও দেখে কিন্তু অনেকেই গাড়ি বায়না করেন, এরকমটা করবেন না। গাড়ির ভিডিও দেখে আপনারা অবশ্যই মালিককে ফোন দিবেন, মালিককে ফোন দিয়ে কথাবার্তা বলে তারপরে আপনারা লোকেশনে এসে গাড়ি চালিয়ে দেখে তারপর লোকেশনে আপনারা এসে গাড়িটি দরদাম করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের যদি কোনো আরও বিস্তারিত ইনফরমেশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে সরাসরি মালিকের সাথে কথা বলে নেবেন। স্ক্রিনে থাকা নাম্বারে 699 যে নাম্বারটা রয়েছে মালিকের ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা কনফার্ম করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। এখন আপনাদেরকে গাড়ির সাউন্ডটা একটু শোনাবো।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা কম বাজেটের ভিতরে ট্রাফি ট্রাক্টর খুঁজতেছেন আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন সরাসরি মালিকের নাম্বারে।